গাইস, এই যে দেখেন, আমরা একটা সিসিটিভি অলরেডি লাগাই ফেলছি আমাদের পাখির রুমে। তো গাইস, এই যে এই সিসিটিভিটা হচ্ছে আপনার ঘুরে ঘুরে মানুষজন যেই পাশে যায় ওই পাশে ফুটেজ কালেক্ট করে। আর দেখেন, সৌন্দর্যের জন্য আমরা কিন্তু রুমের মধ্যে আরও চারটা লাইট লাগাইছি, মানে লাইটের হোল্ডারগুলো লাগাইতেছি। এই যে লাস্ট হোল্ডারের কাজ চলতেছে, আমার ছোটো ভাই হচ্ছে হোল্ডার লাগাইতেছে, ও আবার মোটামুটি এইসব দিকে খুব এক্সপার্ট। যাই হোক, আমরা কিন্তু যত সম্ভব চেষ্টা করতেছি আমাদের খামারটা অনেক সুন্দর আর আকর্ষণীয় করানোর জন্যে। খামার তো অনেকে আছে, কিন্তু মনে করেন সুন্দর আকর্ষণীয়, কয়জনের ওরকম শখ জাগে যে আকর্ষণীয় একটা খামার। এই যে আমরা দুইটা গাছ আগের বার নিয়ে আসছিলাম, এখন মোটামুটি ভালো লাগে। আহা, কি সুন্দর সুন্দর কোকাটেল, চারটাই মেল। আর এই যে এই পাশে যে জোড়াটা, এটা কালকে চলে যাবে। আর এই যে এই জোড়াটাও হচ্ছে আজকে চলে যাবে চট্টগ্রামে। তো গাইস, দেখেন, আপনারাই বলেন যে কেমন লাগতেছে আমাদের খামারটা। আর এই চারটা লাইট লাগায় যখন ভিডিওগুলো করব অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। ও টেম সাইজের বাচ্চাগুলা। যাই হোক গাইস, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর লাইটগুলো কমপ্লিটলি লাগানোর পরে অবশ্যই হচ্ছে আরেকটা ভিডিও করব, কেমন লাগতেছে আপনাদের দেখাবো। এই যে আমার ছোট ভাই, ও হচ্ছে কারেন্টের কাজে খুব এক্সপার্ট। এই যে এখন লাস্ট হোল্ডারটা লাগানোর কাজ চলতেছে।